উনিশশো দশ সালে ছাব্বিশে অগস্ট অটোমান সাম্রাজ্যের অধীন মেসিডোনিয়ার স্কোপিতে মায়ের কোল জুড়ে আসে ফুটফুটে এক শিশু। কে জানতো সেই শিশুই একদিন প্রস্ফুটিত হয়ে সুবাস ছড়াবে পৃথিবীতে, হাসি ফোটাবে দুঃখী মানুষের মুখে। সারা বিশ্ব আজও ভোলেনি সেই মাদার টেরেসাকে। তার অবদান সারা বিশ্ব জানে। আর্ত দুস্থদের মসিহা তিনি। বিশেষ করে কুষ্ঠরোগীর জন্য তার অবদান এখনও ভোলেনি গোটা দেশ। শুধুমাত্র মানব সেবা করবেন বলে নিজেকে সঁপে দিয়েছিলেন। সেই মহীয়সীর এদিন একশো চব্বিশতম আবির্ভাব দিবস। তাকে বিশেষ দিনে শ্রদ্ধা নিবেদন ট্যাংরার শান্তিদান মিশনারি অফ চ্যারিটি। এদিন তার জন্মদিবস উপলক্ষে বসেছিল চাঁদের হাট। উপস্থিত ছিলেন বিশিষ্ট ব্যক্তিত্ব তমাল মুখোপাধ্যায় সহ অন্যান্য বিশিষ্টজনেরা। এদিন গানে গানে স্মরণ করা হয় মাদারকে। বিশিষ্ট শিল্পীরা সামিল হন সঙ্গীত পরিবেশনে। উল্লেখ্য, দীর্ঘ চৌত্রিশ বছর ধরে মাদারের বিশেষ দিন উপলক্ষে অনুষ্ঠানটি আয়োজন করে থাকেন বিশিষ্ট আইনজীবী তমালকান্তি মুখার্জি। এবছরও তার উদ্যোগে এই আয়োজন।
যখন মাদার ছিলেন নাইনটিন সেভেন্টি এইট থেকে আমরা এই অনুষ্ঠান করি, আজকে নতুন নয়, থার্টি ফোর ইয়ার্স হচ্ছে এটা। এবং একটা সময় ছিল মাদার এখানে বসতেন, এখানে অনুষ্ঠান হতো। এই এই মঞ্চে রাশিদ খান থেকে শুরু করে বাবুল সুপ্রিয় থেকে শুরু করে এমন কোনো আর্টিস্ট নেই যে গান গেয়ে যায়নি বা অনুষ্ঠান করেনি। তেজেন বাজিয়েছে, রাশিদ গেয়েছে। সুতরাং এই জায়গাটা আমরা খুব পবিত্র জায়গা বলে মনে করি। মাদের আশীর্বাদে আমরা থার্টি ফোর ইয়ার চলছে এখানে আমাদের প্রোগ্রাম। আমরা আশা করব আর মানুষজন যারা আসেন তারা স্বতঃস্ফূর্তভাবে আসেন, এখানে কেউ কিন্তু কেউ নিতে আসেন না, দিতে আসে সবাই। এবং যা দেওয়া হয় সেই দান আমরা ওদের দিই, ওরা নিয়ে নেয় সেটা। এবং এখানে একটা খাওয়া দাওয়ার আয়োজন আমরা করি, বন্ধু বান্ধব সবাই মিলে যা কন্ট্রিবিউশন হয় সেটা তুলে আমরা খাওয়া দাওয়ার আয়োজন করি। তাতে মনে করি অন্তত এটা খুব খুশি হয়, ভালো হয়। আর ওদের শুধু মুখ চোখগুলো দেখলে মনে হবে আপনার যে ওরা ছন্দটা বোঝে, সুরটা বোঝে, হয়তো গানটা বোঝে না, কিন্তু কি সুন্দর ডিসিপ্লিন হয়ে আসে। এদের মধ্যে নাইনটি নাইন পার্সেন্ট কিন্তু ডিসেবলড, মেন্টালি ডিসেবলড চাইল্ড। তা আমরা খুব লাকি যে আমাদের মিশনারি অফ চ্যারিটি এই ধরনের অনুষ্ঠান করার জন্য সম্মতি দিয়েছে। আশা করি আমরা আরও এগিয়ে যাব এবং করবো প্রোগ্রাম।
দেখো, প্রতি বছর এই অনুষ্ঠানটা করে আমাদের বিশিষ্ট আইনজীবী তমাল কান্তি মুখার্জি, আপনারা সবাই চেনেন। শান্তিদান মিশনারি অফ চ্যারিটি ট্যাংরাতে প্রতি বছর এই অনুষ্ঠান হয়, বিগত কুড়ি বছর বা সতেরো আঠেরো বছর ধরে হয়। আমার সুযোগ হয়েছে, আমাকে তমাল মুখার্জি সুযোগ করে দিয়েছে যে এই অনুষ্ঠানটা পরিচালনার দায়িত্বে, আর্টিস্টদের দায়িত্বে অনুষ্ঠানটা যাতে ভালো করে সুষ্ঠুভাবে হয়। আপনারা দেখতেই পাচ্ছেন কত অরফানেজ বাচ্চারা, সিস্টার্সরা, একটা একটা হৈ হৈ কাণ্ড।
একটা অনুষ্ঠান, একশো চব্বিশতম জন্ম শতবর্ষ জন্ম দিন উপলক্ষে এই অনুষ্ঠান, একশো চব্বিশ মাদারের জন্মদিন। মাদারের জন্মদিন ছাব্বিশ তারিখ, কিন্তু আজকে আমরা এটা পালন করছি যেহেতু রোববার ছুটি, চব্বিশ তারিখ আমরা পালন করছি এই শান্তিদান ট্যাংরাতে, শান্তিদান মিশনের চ্যারিটিতে। আমাদের মাদার টেরেসা খালি আমাদের না, সারা বিশ্বের মাদার, আমাদের একটা কলকাতার প্রাইড।
সং, মানে ওন কম্পোজিশন, আমার নিজের কম্পোজিশন গানটা আমার নিজের সুরে, মনোজজির কথায়।
মাদার আমাদের দেখিয়ে দিয়ে গেছে, মাদার আমাদের শিখিয়ে দিয়ে গেছে যে কিছু না থেকেও মাদার কিভাবে শুরু করে।
আমার যে ইউটিউব চ্যানেল মাধুরী প্রোডাকশন, সেখান থেকে গানটি রিলিজ হয়েছিল আজ থেকে দু বছর আগে, ফিফটিন্থ অফ অগাস্ট এই এই বছরের আগের বছর।
আজকে দেখুন উনি নেই, কিন্তু উনি সব জায়গায় আছেন, সারা বিশ্বে আছেন।
এবং তোমরা অনেকেই গানটা শুনেছো, অনেকে অনেক ভালোবাসা দিয়েছো।
সারা কলকাতার বুকে হাজার হাজার অরফানেজ বাচ্চারা মাদারের সাথে, মাদারের মাদার পালন করছে ওদের, মাদার জানেও না, সেইভাবে মাদার করে দিয়ে গেছে।
আমি জানি না আমি আজকে কতটুকু গাইতে পারবো, আমি চেষ্টা করবো গাইতে। আমি সদ্য এখন যেটা হচ্ছে আর কি, সবাই সবাই একটু ভাইরাল ফিভার হচ্ছে, তো সেরকমই একটা ফিভারের থেকে উঠলাম জাস্ট।
এটা একটা বিশাল, এই সুযোগটা আমি পেয়েছি, এটা আমার কাছে একটা খুব গর্বের ব্যাপার। মাদার আমাদের আশীর্বাদ করুক, মাদার আমাদের এইভাবে সুযোগ দিক যাতে আমি করতে পারি কিছু।
তো তোমাদের ভালোবাসায় সেই গানটি একটু গাইতে চাইছি।
আপনারা জানেন আমি একটা এনজিওর সাথে যুক্ত, মাদার এই সুযোগ দিয়েছে, আমি এরম আরও অনুষ্ঠান করতে চাই।
Bureau report, channel ten.